হাসি মুখে নিও ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। তোমার ফুলে আজও সৃষ্টির আঘ্রাণ, তোমার দেখানো স্বপ্নে আজও ভরে মন প্রাণ। ভারতের গর্ব তুমি, বিশ্বের কবি, বাঙালির রত্ন তুমি, তোমারে প্রণমী।
25-এর প্রণাম কবি রামকিশোর ভট্টাচার্য। ভোর দুলিয়ে গাইছে পাখি, উসখুসিয়ে হাওয়া, শিশির ভেজা শুকতারাটা ভুলছে ডুবে যাওয়া। আকাশ বেয়ে নামছে গলে একটা জন্মদিন, এক তারাতে ছয়টি ঋতু কল্পনা তাকধীন। নদীর বুকে জলের টোকা ভাসছে ছায়ার ছবি, বলছে ডেকে এই বুড়োরা ছোট্ট খোকা হবি। বটের জটে পণ্ডিতি নেই, মুখ ঢেকেছে দাড়ি, হাত বাড়ালেই ছন্দ দোলে আজ সকালে তারি। নীল আকাশে উঠছে ছবি বিশ্ব জুড়ে রাখো, বৃষ্টি নুপুর টাপুর টুপুর ভাসছে জোড়া সাঁকো, বৃষ্টি নুপুর টাপুর টুপুর ভাসছে জোড়া সাঁকো, বৃষ্টি নুপুর টাপুর টুপুর ভাসছে জোড়া সাঁকো। নমস্কার।
রবীন্দ্রনাথ কাব্যে, রবীন্দ্রনাথ সঙ্গীতে, রবীন্দ্রনাথ চিত্রে, রবীন্দ্রনাথ নৃত্যে, রবীন্দ্রনাথ গল্পে, রবীন্দ্রনাথ উপন্যাসে, রবীন্দ্রনাথ নাটকে, রবীন্দ্রনাথ সুখে দুঃখে ব্যঙ্গে প্রহসনে। এবার শুনি শ্রুতি নাটক সূক্ষ্ম বিচার।
রচনা রবীন্দ্রনাথ ঠাকুর, অভিনয় আমি দেবাশিস ভট্টাচার্য এবং আমার সঙ্গে সৌমদীপ হালদার, আবহ তমাল চট্টোপাধ্যায়। নাটক সূক্ষ্ম বিচার। মশাই, মশাই ভালো আছেন?
ভালো আছেন? ভালো আছেন মানে কি?
অর্থাৎ সুস্থ আছেন?
স্বাস্থ্য, স্বাস্থ্য কাকে বলে? হ্যাঁ,
আমি জিজ্ঞাসা করছিলাম এই মশাইয়ের শরীর গতি।
তবে তাই বলো, আমার শরীর কেমন আছে জানতে চাও?
হ্যাঁ।
তবে তবে জিজ্ঞাসা করছিলে কেন আমি কেমন আছি?
হ্যাঁ,
আমি কেমন আছি আর আমার শরীর কেমন আছে কি একই হলো?
ও
এই যে আমি কে আগে সেই বলো।
আমি আগে আপনি তো চণ্ডীচরণ বাবু।
চণ্ডীচরণ বাবু, সে বিষয়ে গুরুতর তর্ক উঠতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ,
তর্ক উঠবে কেন? আপনি বরঞ্চ আপনার পিতা ঠাকুরনকে জিজ্ঞেস করবেন।
নাম, নাম জিনিসটা কি?
হ্যাঁ,
নাম কাকে বলে?
নাম, নাম কাকে বলে? সত্যি তো নাম কাকে বলে? নাম হচ্ছে মানুষের পরিচয়ের।
নাম কি কেবল মানুষেরই আছে, অন্য প্রাণীর নেই?
ঠিক কথা, ঠিক কথা। মানুষ এবং অন্যান্য প্রাণীর
কেবল মানুষ ও প্রাণী ছাড়া আর কিছুর নাম নেই। তবে তবে বস্তু, বস্তু চেনার কি উপায়?
বস্তু, বস্তু চেনার উপায় ঠিক বটে, মানুষ, প্রাণী এবং বস্তু।
শব্দ, স্বাদ, বর্ণ প্রভৃতি অবস্তুর কি নাম নেই?
ওরে বাবা, তাও বটে। মানুষ, প্রাণী, বস্তু এবং শব্দ, স্বাদ, বর্ণ প্রভৃতি অবস্তু।
এবং এবং
ওরে বাপরে, আবার এবং,
আমাদের মনোবৃত্তি ও হৃদয় বৃত্তির
এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয় বৃত্তি।
এবং এবং অন্তর ও বাহিরের যাবতীয় পরিবর্তনের ও ভিন্ন ভিন্ন অবস্থা।
ওরে বাবা, যাবতীয় পরিবর্তনের এবং ভিন্ন ভিন্ন অবস্থার।
এবং
ওরে বাবা রে, এবং আবার এবং, এবং না বলে এখানে একটা ইত্যাদি লাগানো যাক না।
আচ্ছা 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 বেশ, এখন এখন সমস্তটা কি হলো বলতো?
হ্যাঁ,
কথাটা পরিষ্কার হয়ে যাক।
পরিষ্কার হয়ে যাক, পরিষ্কার হয়ে যাক। পরিষ্কার হবে কিনা বলতে পারি নে, তবে চেষ্টা করি। হ্যাঁ, নাম হচ্ছে মানুষের এবং অবস্তুর, না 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 না, বস্তু এবং অবস্তুর এবং বাহিরের অন্তরের যাবতীয় হৃদয় বৃত্তির, না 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 না, হৃদয় বৃত্তি নয়, মনোবৃত্তির, মনোবৃত্তি, না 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 না, মনোবৃত্তি নয়, যাবতীয় ভিন্ন ভিন্ন কিংবা পরিবর্তন অবস্থার ভিন্ন ভিন্ন যাবতীয়। রে বাবা রে, এত মুশকিল হলো, কিছুতেই গুছিয়ে উঠতে পারছি না। এক কথায় নাম হচ্ছে মানুষের এবং প্রাণীর এবং দূর হোক দূর হোক দূর হোক, মানুষের, প্রাণীর এবং ইত্যাদির পরিচয়ের উপায়।
এ সম্বন্ধে তর্ক আছে।
কেন
পরিচয়, পরিচয় কাকে বলে?
মশাই বলুন, আমি কাউকেই বলি নে, মশাই বলুন।
ভিন্ন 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 পদার্থের প্রভেদ অবগত হয়ে তাদের স্বতন্ত্র করে জানা। এই এই ঠিক তো?
এছাড়া তো আর কিছুই হতে পারে না।
তাহলে তুমি অস্বীকার করছো না?
আজ্ঞে না।
যদি অস্বীকার করো তাহলে এ সম্বন্ধে গুটি কতক তর্ক আছে।
ওরে বাপরে, তর্ক? না না, আমি কিছু মাত্র অস্বীকার করছি না।
মনে করো যদি করো,
ওরে বাবা, আজ্ঞে না, মনেও করতে পারিনি।
তুমি না করো যদি আর কেউ করে।
কারো সাধ্য নেই যে করে, এত বড় দুঃসাহসিক কে আছে?
আচ্ছা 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 আচ্ছা, বেশ, এটা যেন স্বীকারই করলে। তারপরে তারপরে না আমি যদি পরিচয়ের একমাত্র উপায় হবে, তবে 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 আমার এই চেহারা চেহারা পরিচয়ের উপায় নয়।
হ্যাঁ ঠিক তো,
আর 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 আমার এই লক্ষণগুলো
তাই তো, তাই তো, আজ সম্পূর্ণ বুঝেছি নাম কাকে বলে, তার নামগন্ধও জানি নে। আপনি বলে দিন।
ভাষার
হ্যাঁ,
দ্বারা স্বতন্ত্র পদার্থের স্বাতন্ত্র নির্দিষ্ট করবার একটি কৃত্রিম উপায়কে বলে নামকরণ। যদি অস্বীকার করো,
ওরে বাপরে, অস্বীকার? না না, আমি বিন্দু মাত্র অস্বীকার করি নে।
কেবল কেবল তর্কের অনুরোধেও যদি অস্বীকার করো,
তর্কের অনুরোধে? তর্কের অনুরোধে কেন, আমার বাবার অনুরোধেও অস্বীকার করতে পারিনি।
এর এর কোনো একটা অংশ যদি অস্বীকার করো,
একটি অক্ষর, একটি অক্ষরও অস্বীকার করতে পারিনি।
এই মনে করো কৃত্রিম কথাটা সম্বন্ধে নানা তর্ক উঠতে পারে।
তর্ক? ঠিক তার উল্টো, ওই কথাতেই সকল তর্ক দূর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই যদি হলো তাহলে তাহলে মীমাংসা করা যাক। আমার নাম কি?
মীমাংসা, মীমাংসা আপনিই করুন, আমার যে বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ, নাম আমার সহস্র আছে।
সহস্র?
তুমি তুমি কোনটা শুনতে চাও?
আমি যেটা আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন।
প্রথমে প্রথমে বিচার করতে হবে কিসের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও। যদি যদি পশুর সঙ্গে আমার প্রভেদ নির্দেশ করতে চাও
আগে আগে তা চাইনি।
তাহলে আমার নাম মানুষ।
হ্যাঁ,
যদি শ্বেত পীত পদার্থের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও তবে আমার নাম, আরে না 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 না, শ্যামলা শ্যামলা।
কালো কালো। হ্যাঁ,
যদি ছেলের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও তবে আমার নাম, আহা হা, না না, মধ্যবয়সী।
বুড়ো। ও, তবে চণ্ডীচরণ কার নাম মশাই?
একটি মনুষ্যের মধ্যে, একটি উজ্জ্বল শ্যামবর্ণ মনুষ্য বিশেষের মধ্যে, একটি পূর্ণ পরিণত মনুষ্যের মধ্যে তার জন্মকাল হতে আজ পর্যন্ত যে সকল পরিবর্তন অহরহ সংগঠিত হচ্ছে এবং মৃত্যুকাল পর্যন্ত হবার সম্ভাবনা আছে, সেই পরিবর্তন ও পরিবর্তন সম্ভাবনার কেন্দ্রস্থলে যে একটা সজ্ঞান ঐক্য বিরাজ করছে, তাকেই একদল লোক, অর্থাৎ সেই লোকেদের সজ্ঞান ঐক্য চণ্ডীচরণ নামে নির্দেশ করে।
হ্যাঁ, ও হ্যাঁ, সর্বনাশ সর্বনাশ মশাই, বেলা হলো আর অত্যন্ত ক্ষুধা অনুভব করছি, আহারও প্রস্তুত, এবার তবে যাই।
দাঁড়াও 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 দাঁড়াও, রসো রসো রসো, আসল কথাটার তো কিছুই মীমাংসা হয়নি, সবে আমরা তার ভূমিকা করেছি মাত্র।
হ্যাঁ, তাই না? এখনো মীমাংসা হয়নি, এটা ভূমিকা
তুমি তুমি জিজ্ঞাসা করেছিলে আমি ভালো আছি কিনা, এখন এখন প্রশ্ন এই, তুমি কি জানতে চাও?
করেছিলুম, তাই তো।
আমার অন্তর্গত প্রাণী কেমন আছে জানতে চাও, না মনুষ্য কেমন আছে জানতে চাও?
হ্যাঁ,
হ্যাঁ,
গোড়ায় কি জানতে চেয়েছিলুম তা বলা ভারী শক্ত, কিন্তু আপনার সঙ্গে এতক্ষণ কথা কয়ে এখন অনুমান হচ্ছে আপনার সজ্ঞান ঐক্য কেমন আছেন, এইটা জানাই আমার অজ্ঞান অভিপ্রায় ছিল।
অত্যন্ত অত্যন্ত কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে।
তাহলে মাফ করবেন, তাহলে মাফ করবেন, অপরাধ করেছি, এখন অনুতাপে বহরি বহরি পেটের জ্বালায় দগ্ধ হচ্ছি। আহারের পূর্বে, আহারের পূর্বে, আহারের পূর্বে এরকম প্রশ্ন আমি আর কখনো করব না, কখনো আপনাকে জিজ্ঞেস করব না।
আমি ভালো আছি কিনা জিজ্ঞাসা করলে প্রথমে দেখা আবশ্যক ভালো মন্দ কাকে বলে, তারপরে তারপরে স্থির করতে হবে আমার সম্বন্ধে ভালোই বাকি আর মন্দই বাকি, তারপরে তারপরে দেখতে হবে বর্তমানে যা ভালো তা।
ওরে বাবা, বাবা, মশাই মশাই, আপনার পায়ে ধরছি, পায়ে ধরছি মশাই, এখনকার মতো ছুটি দিন। বরং বরং আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন এই অত্যন্ত কঠিন প্রশ্নের উত্তর আপনি কবে দিতে পারবেন? একটা দিন স্থির করে দিন। আমি যে নিতান্ত ব্যস্ত হয়েছি তা নয়, না হয় উত্তর পেতে কিছুদিন দেরি হবে, না হয় উত্তর নাই পাওয়া গেল, কিন্তু আজ আমার অপরাধ ক্ষমা করুন, আমি ভবিষ্যতে সতর্ক হব।
এই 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 দাঁড়াও, আরে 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 দাঁড়াও, আরে শুনে যাও, আরে আরে দেখ যা।
ছাড়া। নমস্কার।